Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। চলো তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এখন রাত্রের বেলায় তোমার দাদা ভাইয়ের খেতে ইচ্ছা করেছে মটন, তা বললো একটু মটন রান্না করো। তো তোমাদের সাথে মটনের রেসিপিটা শেয়ার করব। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যদি চ্যানেলটা আমার ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো, এ দেখো মটন নিয়ে চলে এসেছি। তো মটনটা এবার ঢালবো, দেখি কেমন মটন দিয়েছে। তো দেখাই চলো। তো এই দেখো মটন, মটনটা ঢেলে নিয়েছি। তোমার দাদা ভাইয়ের মতনই নিয়েছি, অল্প একটু ছোট ছোট করে কিমা করে নিয়েছি দেখো। তো এটাকে ধুয়ে নেব এবার।
তো চলো এবার মাংসটাকে ধুয়ে টুয়ে নিলাম। আর এদিকে আমার ননদ পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা লাগে কাটার, মানে মটন রান্নার জন্য সব কিছু কেটেও রেডি করে দিয়েছে আমাকে। তো মশলাটা রেডি করে নিচ্ছি এবার। তো মিক্সিতে মশলাটা করে নেব। তো দেখো পেঁয়াজ, আদা, রসুন সমস্ত দিয়ে জিরে দিয়ে, আমি গোটা জিরে দিয়ে রান্না করতে বেশি ভালোবাসি। তো মশলাটা হয়ে গেছে করা, তো মশলা করে নিয়েছি। আর এদিকে গুঁড়ো গুঁড়ো লঙ্কা, তারপরে মিট মশলা সব এগুলো নিচেই মিশিয়ে নিলাম একবারে মশলার সাথে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কড়াই গরম হয়ে এসেছে, তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দেবো তেল গরম হলে। তো তোমার দাদা ভাইয়ের জন্য যদি যেটুকু অল্প মাংস নিয়ে এসছে সেই জন্য ওই চার টুকরো মতনই আলু দিয়েছি। তো আলুগুলোকে ভালো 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 করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তেল গরম হয়ে আসছে, তো তোমার গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে এসছে। তো তখন ওই বেটে রাখা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে মিক্স করে রাখা মশলাটা এবার দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। যেহেতু অল্প মাংস তো পরে মশলাটা দিলে না কাঁচা গন্ধ বেরোবে, সেই জন্য আগেই মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মশলা দেখো হালকা হালকা কষানো লাল লাল তেল ছেড়ে এসছে। তো তার জন্য আমি ওর মধ্যে মটন দিয়ে ভালো করে কষতে থাকলাম। একটু আমার মনে হচ্ছিলো হলুদটা কম লাগছিল, তাই একটু হলুদ দিয়ে দিয়েছি। তো ভালো করে মটনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে আর একটু ঢেকে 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 দিয়ে মটনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো কষানো মোটামুটি হয়ে এসছে হাফ। তো তারপরে আমি আলুগুলো দিয়ে, যেহেতু চন্দ্রমুখী আলু ওই জন্য আগে থেকে দিইনি, তো মটন কষার মাঝামাঝি টাইমে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মটন কষানো রেডি। তো এবার প্রেশারে গরম জল বসিয়ে রেখেছিলাম, প্রেশারে গরম জলের মধ্যে মটন আলু সব দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে দিলে কি তাড়াতাড়ি রান্নাটা হয়। তো এবার রান্না আমার হয়ে গেছে। তো দেখো হালকা করে রাত, যেহেতু রাতেরবেলা খাবে ওই জন্য খুব হালকা করে সিম্পলভাবে রান্না করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো খাবারটা কেমন লাগছে। তো সো বাই বাই।